প্রথমে সকলকে স্বাগত জানাচ্ছি আর্ন উইথ বিটিভিতে, আমি sopon roy. সো আপনারা আছেন অনেকেই একটা কনফিউশনে ভুগতেছেন, হয়তো বিভিন্ন জায়গায় আপনারা দেখতেছেন যে অনেকেই একটা কার্ডকে লেভেল 25 পর্যন্ত আপগ্রেড করতেছে। এই যে কেওয়াইসি, আপনারা হয়তো অনেকেই জানেন না যে কেন এটাকে 25 লেভেল পর্যন্ত আপগ্রেড করতেছে। আপনারা হয়তো দেখতেছেন যে আপগ্রেড করা লাগে, এই কারণে অনেকে আপগ্রেড করতেছেন। বাট এই তথ্যটা কতটুকু সত্য, কতটুকু যুক্তিযুক্ত এটাকে আপগ্রেড করা, সেই বিষয়ে আমি এটাতে কথা বলবো। অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। অ্যাকচুয়ালি আমরা যদি কেটিজেনের দিকে তাকাই, এনারা পুরো অ্যাক্টিভিটির উপরে ডিপেন্ড করে আমাদেরকে Airdrop দিয়েছিল। ঠিক সেভাবে হ্যামস্টার কম্বোটও কিন্তু অ্যানাউন্স করছিল যে আমাদের অ্যাক্টিভিটির উপরে যদি আমরা এয়ারড্রপে আসি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের activity, passive income, earn task, তারপরে ফ্রেন্ড, অ্যাচিভমেন্ট, তারপর হচ্ছে টেলিগ্রাম সাবস্ক্রিপশন কি, এই সব কিছুর উপরে ডিপেন্ড করে কিন্তু আমাদেরকে একটা Airdrop দেবে, ঠিক আছে? তো এইখানে শুধুমাত্র অ্যাচিভমেন্টটা ফ্যাক্ট করবে না, অ্যাচিভমেন্টের সঙ্গে সঙ্গে আমাদের যে কি, তারপর Telegram subscription, friend, earn task, passive income যেটা রয়েছে, অর্থাৎ যে আমরা যে টোকেনটা আর্ন করতেছি, কয়েন যেটা আর্ন করতেছি, এইটা, এই যে এই টোকেনটা, এটাও কিন্তু ডিপেন্ড করবে, ঠিক আছে? যদি অ্যাক্টিভিটির উপরে আর কি আমাদেরকে এয়ারড্রপটা দেয়, সো সেক্ষেত্রে আপনার কি উচিত হবে যে এই 25 লেভেল পর্যন্ত এটাকে আপডেট করা? এই বিষয়ে আমি কিছু কথা বলবো। তো দেখুন, আমার এখানে টোকেন দেখেন প্রায় 1 বিলিয়ন আছে। আমি এই কার্ডটাকে আপডেট তখন করছি যখন আমার কাছে প্রায় 3 বিলিয়নের মতো টোকেন ছিল। তো 3 বিলিয়ন থেকে 3 বিলিয়ন টোকেন থেকে যদি 1-1.5 বিলিয়ন টোকেন আমার চলে যায়, আমার কিন্তু খুব বেশি একটা যে ক্ষতি হবে সেটা না। কিন্তু আপনারা অনেকেই করতেছেন কি যে আপনার অতগুলো টোকেনই নেই, কিন্তু আপনি চেষ্টা করতেছেন সেই কার্ডটাকে আপডেট করার জন্য। অনেকে আমি দেখছি একজনকে, তো সে আপডেট করছে, এমন অবস্থায় এখানে কিন্তু লেভেল 24 থেকে 25-এ যেতে আপনার 722 মিলিয়ন টোকেনের মতো লাগে। তো এই যে এই পর্যায়ে এসে আটকে গেছে, কারণ আর তো তার কাছে টোকেন নাই। তাহলে ফলশ্রুতিতে হলো কি, দেখেন আপনার যে টোকেনগুলো ছিল সব কিছু শূন্য হয়ে গেল। এই যে অ্যাচিভমেন্টটা, এটাও আপনারা পেলেন না। তো এখন বলি এটা আসলে করাটা কতটুকু যৌক্তিক বা আপনাকে করতেই হবে কিনা, এটা ম্যান্ডেটরি কিনা। তো দেখুন, আমরা যদি এখানে বাই স্ক্রিনে ক্লিক করি এবং এখান থেকে সি অলে ক্লিক করি, এখানে অনেকগুলো কার্ড দেখতে পারবেন। এটাই হচ্ছে অ্যাচিভমেন্ট। ওই যে আমি দেখালাম না একটু আগে আপনাদেরকে যে আপনার যে এয়ারড্রপটা দেবে তার মধ্যে কিছু অংশ আছে অ্যাচিভমেন্টের, অর্থাৎ অনেকগুলো অপশন থেকে অ্যাচিভমেন্ট অপশন একটা। তো এই হচ্ছে অ্যাচিভমেন্ট। এই অ্যাচিভমেন্টে দেখুন আপগ্রেড কার্ড, আপনি কতগুলো কার্ড আপগ্রেড করছেন সেইটা এখানে ডিপেন্ড করবে। তারপরে হচ্ছে আপনার আপগ্রেড কার্ডের লেভেল, অর্থাৎ আমি যতটুকু বুঝতে পারছি যে এই প্রত্যেকটা বিষয়ের উপরে আপনাকে Airdrop দেবে। অ্যাচিভমেন্ট থেকে ওভারঅল আপনাকে একটা Airdrop দেবে এবং অ্যাচিভমেন্টকে ওরা ক্যালকুলেট করবে, ক্যালকুলেট করে তারপরে আপনাকে অ্যাচিভমেন্টের জন্য বরাদ্দ যে টোকেনটা সেটা আপনাকে দেবে। এটা হতে পারে যে অ্যাচিভমেন্ট, সাপোজ আমি ধরে রাখতেছি অ্যাচিভমেন্টের জন্য আপনাদের মনে করেন 100 উদাহরণ দিয়ে বলতেছি, $100 আপনার অ্যাচিভমেন্টের জন্য দেয়া আছে। তো যাদের অ্যাচিভমেন্ট ভালো থাকবে তারা কিন্তু $100-এর মধ্যে বেশি ডলারটা পাবে, আর যাদের অ্যাচিভমেন্ট কম থাকবে তারা কিন্তু কম পাবে। নর্মালি দেখুন আমরা করতেছি কি, এই যে 25 লেভেলের যে কার্ডটা, এই যে এটা ঘর কিন্তু মানে অনেকেরই ফাঁকা এই ঘরটা, এর মধ্যে ওয়ান কার্ড আমার করা আছে। আমি যদি ওয়ান কার্ডে ক্লিক করি দেখতে পাচ্ছেন যে এইখানে মাত্র 0.54% লোক কমপ্লিট করছে এইটা। তো এই পর্যায়টার জন্য যদি $100 বাজেট থাকে তাহলে কিন্তু আমরা এই কয়েকজন পাবো, আর বেশি কেউ পাবে না। কিন্তু শুধুমাত্র তো এইটার উপরে ডিপেন্ড করে হ্যামস্টার আপনাদেরকে ইয়ে দেবে না, Airdrop দেবে না। ডিপেন্ড করবে এইটা, এইটা, তারপরে হচ্ছে এইটা, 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 এখানে যতগুলো দেখতে পাচ্ছেন সবগুলোর উপরে ডিপেন্ড করে একটা পার্সেন্টেজ করে হয়তো Airdrop আপনাদেরকে দেবে। তো এই জন্য আপনাকে যে এইটা 25 লেভেল করতেই হবে, না করলে আপনি Airdrop পাবেন না, এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। সুতরাং যাদের যাদের টোকেন কম আছে, এই কয়েনটা কম আছে, তারা তারা ভুলেও এটা বাড়াইতে যাইয়েন না, অর্থাৎ 25 লেভেলে করতে যাইয়েন না, তাহলে কিন্তু আপনাদের প্রায় 1.5 বিলিয়নের মতো টোকেন নষ্ট হয়ে যাবে। এবং আপনি ফলশ্রুতিতে দেখা যাচ্ছে যে এইটার জন্য আপনি যে টোকেনটা পাইতেন বা ইয়েটা পাইতেন, অর্থাৎ এয়ারড্রপটা পাইতেন, এই যে প্রথমে দেওয়া আছে প্যাসিভ ইনকাম, এইটা কিন্তু আর পাবেন না, প্যাসিভ ইনকামের জন্য পাবেন না। এই কয়েনটা আপনার যত বেশি থাকবে আপনার জন্য ততই প্রফিটেবল Airdrop আসবে, ঠিক আছে? শুধুমাত্র এইটা না, আমি এখানে আবারও বলতেছি, আপনার প্যাসিভ ইনকাম অর্থাৎ ওই টোকেনটা, তারপরে আর্ন টাস্ক অর্থাৎ এই যে টাস্ক যেগুলো আসে এই টাস্ক আপনারা কমপ্লিট করছেন কতগুলো, অর্থাৎ যে আর্নের মধ্যে আসার পরে যে টাস্কগুলো, এইখানে যে দিন দিন যে ভিডিওগুলো আসতেছে প্রতিদিন, এগুলো আপনারা কতটা কমপ্লিট করছেন এগুলোর উপরে ডিপেন্ড করবে। অ্যান্ড হচ্ছে ফ্রেন্ড, আপনি কতটা রেফার করছেন এখানে সেইটার উপরেও ডিপেন্ড করবে। প্লাস হচ্ছে অ্যাচিভমেন্ট, আপনি কি কি অ্যাচিভমেন্ট আর্ন করছেন, বা এই যে এটা একটু আগে যেটা দেখালাম অ্যাচিভমেন্টের বিষয়টা, এইটা এই সি কার্ডের মধ্যে গেলে অ্যাচিভমেন্টগুলো দেখা যাবে যে আপনি কতগুলো কার্ড আনলক করতে পারছেন, এটার উপরেও ডিপেন্ড করবে। প্লাস হচ্ছে টেলিগ্রাম সাবস্ক্রিপশন, অর্থাৎ আপনার টেলিগ্রামটা প্রিমিয়াম নাকি প্রিমিয়াম নয় এটার উপরেও ডিপেন্ড করবে। এবং হচ্ছে কি, অর্থাৎ আপনার কতগুলো চাবি আছে যেটা উপরে দেখতে পাচ্ছেন, এটার উপরেও ডিপেন্ড করবে। ও আরেকটা বিষয়, এই যে প্যাসিভ ইনকামের মধ্যে কিন্তু আপনার ইয়েটাও পড়বে, এই যে কি বলে প্রফিট পার আওয়ার যেটা আছে এটাও ডিপেন্ড করবে, ঠিক আছে? তো এই হচ্ছে ওভারঅল বিষয়। সুতরাং আপনি এখন নিজে সিদ্ধান্ত নিন যে আপনি আপনার একটা কার্ডকে 25 লেভেল পর্যন্ত আনলক করবেন নাকি করবেন না। দেখেন 25 লেভেল পর্যন্ত আনলক করার যে বিষয়টা, এটা হচ্ছে অ্যাচিভমেন্টের ভেতরে, আর অ্যাচিভমেন্টেরই একটা ছোট অংশ হচ্ছে ওইটা, ঠিক আছে? সুতরাং আপনার কাছে যদি পর্যাপ্ত পরিমাণে 3 billion, 2 billion, 4 billion, 8 billion, 5 billion token থাকে বা কয়েন থাকে, সেই ক্ষেত্রে আপনি অ্যাচিভমেন্টটা কমপ্লিট করতে পারেন, আদারওয়াইজ করার কোনো প্রয়োজন নেই। দেখেন আপনারা তো শুধুমাত্র এই অ্যাচিভমেন্টে কার্ড আপগ্রেড করার উপরে ইয়ে করতেছেন, গুরুত্ব দিচ্ছেন, কিন্তু আপনি কি জানেন এখানে স্কিনও অনেকটা ফ্যাক্ট করে। আপনি এখানে দেখতে পারবেন যে স্কিন কই গেল, দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আনলক স্কিন, আপনি কি জানেন যে স্কিনের উপরেও ডিপেন্ড করে। দেখেন আমি যদি 10টা স্কিনে এখানে যাই, মাত্র 2.74% মানুষ এই 10টা স্কিন আনলক করছে। তাহলে আপনারা স্কিনের উপরে গুরুত্ব দিচ্ছেন না কেন?
যাই হোক, বিষয় সেটা না, সবগুলোর উপরেই গুরুত্ব দিতে হবে, সবগুলোই সমানভাবে ইম্পর্টেন্ট। যদি ক্যাটিজেনের মতো করে এরা Airdrop দেয় তাহলে আপনার সমস্ত কিছুই ডিপেন্ড করবে। আরেকটা কথা আমি বলে রাখবো ভিডিওর শেষে, সেটা হচ্ছে আর যে কয়েকটা দিন আছে, 8-10 দিন বাকি আছে, এই 8-10 দিন অবশ্যই অবশ্যই ডেইলি কম্বোটা আপনারা কালেক্ট করবেন। এইটা আপনার কিন্তু অ্যাক্টিভিটির মধ্যে পড়বে। যদি কিছু কয়েন বেশিও যায়, মনে করেন আপনি এখান থেকে রিসিভ করবেন 5 মিলিয়ন, আপনার যাচ্ছে 7 মিলিয়ন, আপনি তারপরেও এটা কমপ্লিট করেন, কারণ এইটা হচ্ছে আপনার অ্যাক্টিভিটির একটা অংশ হবে। প্লাস হচ্ছে আপনার এখানে যে ডেইলি চিপার আছে এটাকে আপনি কমপ্লিট করবেন, এবং মিনি গেমের মধ্যে যে এই গেমটা আছে এই গেমটাও আপনারা অর্থাৎ এই গেমটা খেলে চাবিটা অবশ্যই কালেক্ট করবেন। এবং এই যে পাজেল, আপনার হেক্সা পাজেল যে গেমটা আছে এইটাও খেলবেন, তাহলে এইটাতে আপনার কয়েনটাকে কিন্তু আপনি খুব দ্রুত বাড়াতে পারবেন। সো মূলত এইটাই, এই মেসেজটাই দেওয়ার উদ্দেশ্য ছিল এই ভিডিওতে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে এটা আপনারা করবেন কিনা। সুতরাং এখনও সময় আছে, ভেবে চিন্তে আপনারা কাজ করেন। আরেকটা বিষয়, যারা যারা অনলাইন থেকে আর্নিং করতে চাচ্ছেন তারা তারা অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং একটা বিষয় মনে রাখবেন, অবশ্যই এই সেক্টরগুলোতে আপনি দিক নির্দেশনা থেকে ছাড়া ভালো মতো কাজ করতে পারবেন না। সুতরাং আগে দিক নির্দেশনা ফলো করেন, আমি গ্রুপে কী কী বলতেছি সেগুলো একটু ফলো করেন, এরপরে আপনি এখানে কাজ করেন। কারণ আপনি ফার্স্ট টাইম যখন ক্রিপ্টোতে আসবেন এগুলো নিয়ে কিন্তু আপনি কিছু বুঝবেন না, মাথার উপর দিয়ে সব কিছু চলে যাবে। বাট আপনি যখন কয়েকদিন কাজ করবেন তখন দেখবেন যে আপনি আসলে এখান থেকে ভালো কিছু করতে পারতেছেন। রাইট now আমরা যে প্রজেক্টগুলো দিচ্ছি এগুলো 100% ট্রাস্টেড এগুলো প্রজেক্ট, অর্থাৎ আমরা কোনো আউটফল প্রজেক্ট এখানে শেয়ার করতেছি না। আপনি যদি চান অনলাইনে ঘুরে ঘুরে হাজার হাজার প্রজেক্ট কিন্তু বের করতে পারবেন, বাট তার মধ্যে কোনগুলো ট্রাস্টেড, কোনগুলোর পেমেন্ট দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেগুলো আমরা লিস্ট করে এখানে সুন্দর করে দিচ্ছি। আপনারা সেগুলোতে মনোযোগ দিয়ে যদি কাজ করেন তাহলে ভালো পরিমাণ পেমেন্ট রিসিভ করবেন। এর আগে যারা যারা ডক্সে কাজ করছিল, ডক্স যখন লঞ্চ হয়েছিল আমরা তখনই এখানে আপডেট করে দিয়েছিলাম। যারা যারা ডক্সে কাজ করছে ও মোটামুটি ভালো পরিমাণে একটা ইনকাম করছে। আশা করি আপনিও আসতেছেন আমাদের গ্রুপে, আপনিও জয়েন হচ্ছেন আমাদের সঙ্গে, এবং পোস্টগুলো ফলো করার মাধ্যমে আপনিও ভালো পরিমাণে একটা আর্ন করতে পারবেন এখান থেকে। সো নো মোর টুডে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যামস্টারে আপনারা কীভাবে উইথড্র করবেন সেটা নিয়ে আমি একটা ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, যারা যারা দেখেননি দেখে নিতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। আর একটা কথা বলবো, আপনারা এখনই লিঙ্কটাকে অ্যাড করিয়েন না, অর্থাৎ উইথড্র অ্যাড্রেসটাকে অ্যাড করিয়েন না, কারণ যদি সামনে কোনো এক্সচেঞ্জার ভালো কোনো অফার দেয় আমরা তখন সেটাতে উইথড্র করবো। সো নো মোর টুডে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিওতে।